শুরু হয়ে গেল আজ দ্বিতীয় দফার ভোট গ্রহণ। তবে এই দ্বিতীয় দফার ভোট শুরু হতেই এক মহিলা এজেন্টকে মারধর করার অভিযোগ উঠল। ঘটনাটি কোথায় ঘটল এবং কি করে ঘটল, কার বিরুদ্ধে অভিযোগ করা হয়েছে, সমস্ত কিছু আপনাদেরকে এই ভিডিওটিতে লাইভ আপডেটেই জানিয়ে দেব। পৃথক দুটি ঘটনা, তবে দুই ক্ষেত্রেই অভিযোগ উঠেছে তৃণমূলের বিরুদ্ধে। দ্বিতীয় দফার ভোট পর্ব শুরু হওয়ার পর আপাতত শান্তিপূর্ণ ভোট চলছে, তবে বিক্ষিপ্ত যে কয়েকটি অশান্তির খবর সামনে আসছে তাতে নিশানায় রয়েছে বাংলার শাসক শিবিরেই। রাজ্যের তিন আসনে চলছে ভোট গ্রহণ পর্ব। দার্জিলিং, রায়গঞ্জ এবং বালুরঘাটে সকাল থেকেই বুথে বুথে ভিড়। এরই মধ্যে রায়গঞ্জে এক মহিলা এজেন্টকে মারধরের অভিযোগ উঠেছে। অভিযোগ তোলা হয়েছে তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে। অন্যদিকে দক্ষিণ দিনাজপুর জেলার তপনের রামপুরা ও কৃষ্ণবাটি বুথে ভোটের দিন সকাল সকাল এলাকায় ঘুরে টাকা দিয়ে ভোটদাতাদের প্রবাহিত করার অভিযোগ উঠেছে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে। যদিও সব অভিযোগ অস্বীকার করেছে ঘাসফুল শিবির। ইতিমধ্যেই গোটা বিষয় নিয়ে নির্বাচন কমিশনের অভিযোগ জানানো হয়েছে, রিপোর্টও চেয়েছে কমিশন। বালুরঘাটের বিজেপি প্রার্থী সুকান্ত মজুমদারও তৃণমূলের বিরুদ্ধে বড় অভিযোগ তুলেছেন। তিনি জানান, গঙ্গারামপুর এবং ইটাহার থেকেই মূলত এই অভিযোগগুলো এসেছে। বৃহস্পতিবার রাতে মামলা হয়েছে বিজেপির বুথ সভাপতির বাড়িতে। গঙ্গারামপুরের নারুই বুথে বেশ কিছু গণ্ডগোলের ঘটনা ঘটেছে। তৃণমূলের বিরুদ্ধে আরও অভিযোগ, নাকা চেকিং লাগিয়েছে তারা। যারা তৃণমূল ভোটার তাদেরই যেতে দেওয়া হচ্ছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন তৃণমূলের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ উঠে এসেছে। এক মহিলা এজেন্টকে মারধরের অভিযোগ উঠেছে এবং বিভিন্ন ঘটনা কিন্তু ঘটেই চলছে এই দ্বিতীয় দফার ভোট পড়বে। তবে যা সামনে এসেছে তাই আপনাদেরকে জানিয়ে দিলাম ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।